ভিডিওটা বেশ কিছুদিন আগের, সেদিন ছিল আমার ছোট ছেলের স্কুল জীবনের শেষ দিন। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। স্কুল জীবনের শেষ দিন মানে এরপরও পরীক্ষা দিতে যাবে, কিন্তু আজকে লাস্ট ক্লাস হচ্ছে ওদের। ওই কারণে সকালবেলা আমি ওর জন্য একটু টিফিন বানিয়ে দিয়েছিলাম। রাত থেকেই আমি ময়দা মেখে রেখেছিলাম, আলুর তরকারি করে রেখেছিলাম। সকালবেলা উঠে কটা লুচি ভেজে দিলাম। তো এই বিশেষ মানে আজকে একটা তো স্মরণীয় দিন ওর জীবনে, তাই জন্য আমি একটু ভিডিও করে রাখলাম যাতে পরে কখনো দেখতে পারে এই দিনটা বা এই সময়গুলো। আমরা এখন বুঝতে পারি যে আর ফিরে আসবে না, কিন্তু ওদের পক্ষে মানে ওদের জন্য এখন মনে হয় যে কলেজে যাব আনন্দ, তাই আমি ভাবলাম একটু স্মরণীয় করে রাখি।
উপরে যাই নাটক করবি। তার গোড়া কাই কত
ওই মাটির সেখানে 2 চামচ মতো দিয়ে দাও।
হ্যাঁ,
এক জায়গাতেই দিলে তোমার সত্যি বুদ্ধি তো।
হুম হুম। আরে না, এই তো গোড়া পাগলি, এই তো গোড়া, এ তো গোড়া থেকে তুলতে হবে।
ও
এই তো গোড়া, আমি জল দিবা দাঁড়া।
সেটা কি গাছ গো? হলুদ, হলুদ গাছ একটা কি ফুলের।
হ্যাঁ, আর একটু কাঁদবি, আর গাছটা কাঁদবে না কোথায়?
ও বেগুন গাছের গোড়া একটু একটু দিয়ে দাও।
হ্যাঁ।
সে স্কুলে চলে যাওয়ার পর কাকি আসতে আমি চলে গেছিলাম। আমাদের পেছনে একটা ছোট্ট বাগান করা হয়েছে সবজির, বেগুন গাছ, শিম গাছ, লঙ্কা গাছ, পেঁপে গাছ, এরকম সব লাগানো হয়েছে। কুমড়ো ডাঁটাও ছিল, তো কুমড়ো হয়নি, ডাঁটা প্রচুর খেয়েছি আমরা। তো লাগানো হয়েছে। ওইখানে একটু নিম সার দিতে গেছিলাম, নিমখোল কিনেছিলাম আমি অনলাইনে, ওইখানে দিতে গেছিলাম। গিয়ে বেশ কয়েকটা সিম তুলে আনলাম। বেগুনগুলো সব তোলা হয়ে গেছিলো, রান্না হয়ে গেছিলো। তো বাড়িতে এসে পটপট রান্না করে নিলাম। ও আবার চলে আসবে একটার দিকে, এসে খাবে। আজ নোনা মাছ এসেছিলো, উচ্ছে দিয়ে একটু ঝাল করলাম, ভাত বানালাম, আর বানিয়েছিলাম একটু পোনা মাছের আমচুর টক, আর সাথে ছিল সব রকম সবজি দিয়ে মাছের মাথা দিয়ে একটা ঘন্ট। তো রান্না শেষ করে আমি স্নান করে পুজো করে নিলাম। তারপরে ছোটো ছেলে চলে আসতে দুপুরের খাওয়া দাওয়া সুন্দরভাবে হলো। এরপর রকি আমার বসছে, দুপুরের খাওয়া দাওয়া শেষ করে একটু তার নিজস্ব টাইম কাটাচ্ছে, রাস্তা দেখছে, কে যাচ্ছে না যাচ্ছে ওইগুলো সব দেখছে।
ওরকম পাতা দিচ্ছিস না? ওরকম।
মানে কেউ যদি একটু ছুটাছুটি করে বা একটু জোরে হাঁটাহাঁটি করে তো তাকে সে একটু উঠে বকতে থাকে। খাওয়া দাওয়া করে নিয়েছে, একটু তারও অলস লাগছে, ঘুম পেয়ে গেছে। আমি রান্নাঘরে কাজ শেষ করে গেলে ও ঘুমাবে। তো আজকের ব্লগটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দিবেন।
টাটা।
রিনা, বন্ধ করে দাও।